এক দেশে এক রাজা ছিলেন। রাজার দরবারে অনেক দাস দাসী ছিল। তিনি সবার সাথে ভালো ব্যবহার করতেন, কিন্তু একজন দাসীকে তিনি খুব ভালোবাসতেন। এ নিয়ে রাজমহলে অনেক রকম কটু মন্তব্য সবাই করতেন। একদিন রাজার এক বন্ধু রাজাকে বললেন, বন্ধু, তুমি কি জানো তোমাকে নিয়ে প্রজারা অনেক বাজে বাজে মন্তব্য করেন? রাজা বললেন, কেন? বন্ধু বললেন, তুমি রাজ্যে এত সুন্দরী মেয়ে থাকতে সামান্য একটি দাসীর সাথে কেন সম্পর্কে জড়ালে? তখন রাজা বললেন, একটা অনুষ্ঠানের আয়োজন করো। এই আয়োজনে রাজ্যের সব সুন্দরী মেয়েরা থাকবে। এখান থেকে যাকে আমার পছন্দ হবে আমি তাকেই বিয়ে করব। কথা মতো দিন তারিখ ঠিক করা হলো। রাজ্যের সব সুন্দরী মেয়েরা রাজার দরবারে হাজির, এই প্রত্যাশায় যে যদি রাজার পছন্দ হয়ে যায় তবে তার সাথে রাজার বিয়ে হবে। সময় মতো রাজা সেই দাসীকেও সবার সামনে হাজির করলেন। রাজা তার ধন সম্পদ, হীরা, মণিমুক্তা ইত্যাদি সবার সামনে রাখলেন আর বললেন, আমি পছন্দ করব পরে, আগে যার যা পছন্দ, যার যা দরকার এখান থেকে নিয়ে নাও, তারপর আমি পছন্দ করব কাকে আমি বিয়ে করব। তারপর কি হলো সেটা জানার আগে আপনার সুন্দর হাতটা দিয়ে এই পেজটিতে ফলো দিয়ে রাখুন প্রতিনিয়ত মজার এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তারপরে রাজার দরবারে যারা এসেছিলেন সবাই সবার ইচ্ছা মতো মণিমুক্তা, হীরা, টাকা পয়সা নিতে লাগলেন, কিন্তু সেই দাসীটি কিছু না নিয়ে রাজার পোশাক ধরে রাখলেন। সবার সব কিছু যখন নেওয়া শেষ হলো, দেখা গেল সবাই কিছু না কিছু নিয়েছেন, কিন্তু সেই দাসী কোনো কিছুই না নিয়ে তিনি রাজার পোশাক ধরে আছেন। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে দাসী, তুমি তো গরিব, তোমার অনেক কিছু দরকার, কিন্তু তুমি কিছু না নিয়ে রাজার পোশাক ধরে রেখেছ কেন? উত্তরে দাসী বলল, আপনারা তো সম্পদ নিয়েছেন, কিন্তু আমি এই সম্পদের মালিককে নিয়েছি। আমি এই সম্পদের মালিকের হয়ে যেতে চাই। যদি আমি এই সম্পদের মালিকের হয়ে যেতে পারি তবে সব সম্পদই আমার হয়ে যাবে। তাই আমি সম্পদের মালিকের পোশাকটা ধরে রেখেছি। তখন রাজা বললেন, এবার হয়তো তোমরা সবাই বুঝতে পেরেছ আমি রাজ্যের এত সুন্দরী রেখে কেন এই দাসীকে ভালোবাসি। সবাই বললেন, হ্যাঁ, বুঝতে পেরেছি। এখান থেকে যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হলো, এভাবে আমরাও দুনিয়ার সম্পদ নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমরা একবারও চিন্তা করি না যে এই সম্পদের মালিক যিনি, আমরা যদি তার হয়ে যাই তবে এই দুনিয়ার সব কিছুই তো আমাদের। তাই আসুন, দুনিয়ার সম্পদ নয়, সকল সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে খোঁজ করি। যদি আমরা তাকে খুঁজে পাই, যদি আমরা তার ভালোবাসা পেয়ে যাই, তবে সেটাই হবে আমাদের উভয় জীবনের শ্রেষ্ঠ পাওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।